আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে রান্না করে দেখাবো শিং মাছ, অন্যরকমভাবে শিং মাছ রান্না করব। তো এই শিং মাছ রান্না করার জন্য আমি নিয়ে নিচ্ছি লাউ শাক। তো এই লাউ শাকটা দিয়ে আজকে মাছটা রান্না করব। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা পেঁয়াজ দিছি বড় বড়, আপনারা কম বেশি দিতে পারবেন। আর মশলার জন্য আমি যা যা নিছি, হাফ চামচ করে আদার পেস্ট, রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু আমি হাফ চামচ করে নিছি। তো সেই মশলাগুলো দিয়ে দিলাম শাক এবং মাছের মধ্যে। তো এই শাক এবং মাছের মধ্যে এবার দিয়ে দিতে হবে তেল, কারণ তেল ছাড়া তো রান্না হয় না, এটা আমরা সবাই জানি। তেল হয়ে আসো। তো তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, তেল একটু কমই দিছি, শাকের মধ্যে বেশি তেল দিতে হয় না। এখন সবগুলোকে ভালো মতো মিশিয়ে নিছি, দেখেন মেখে নিছি ভালো মতো। এইভাবে ভালো মতো মেখে নিতে হবে। তো এখন এই মাখানো মাছগুলোকে শাক দিয়ে ঢেকে দিতে হবে, কারণ আস্তে আস্তে শাকগুলা যখন নুয়ে যাবে তখন সবগুলো মাছ দেখা যাবে, তারপরেও যতটুকু ঢাকা যায় আর কি, সেজন্য মাছগুলোকে আমি শাক দিয়ে আস্তে আস্তে ঢেকে দেওয়ার চেষ্টা করব। আপনারাও ঢেকে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু মাছের টুকরোগুলো বড় বড়, এগুলো হচ্ছে শিং মাছ, তো সেই জন্য আমি শাক দিয়ে ঢেকে দিচ্ছি মাছটা। দেখেন এইভাবে আপনারা দিবেন আস্তে আস্তে। তো যদি আজকের রেসিপিটি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার পরে যে বেল আইকন বা ঘন্টা চিহ্ন আছে সেখানে একটা ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করলে আপনি তাড়াতাড়ি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দেখেন আমি মাছ দিয়ে শাক দিয়ে মাছটাকে ঢেকে দিচ্ছি এবং সবগুলোকে সুন্দর করে সেট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, এইভাবে সুন্দর করে সেট করে দিবেন, তাহলে এটা একটা পাতা নষ্ট হয়ে গেছে, কারণ এই পাতাগুলো ফ্রিজের মধ্যে ছিল, এতটুকুই ছিল, বাকি পাতাগুলো অন্য তরকারি দিয়ে খাইছি। তো এবার এর মধ্যে দিয়ে দিছি পানি। পানি বেশি দিতে হবে না, যে পরিমাণ পানি দিলে মাছটা সিদ্ধ হয়ে যাবে সেই পরিমাণ পানি দিবেন, বেশি দেওয়ার দরকার নাই। এখন এটাকে চুলায় বসায় দিব এবং অবশ্যই ঢাকনা দিয়ে রান্না করবেন, কারণ ঢাকনা ছাড়া কিন্তু রান্না মজা হয় না, আমি সবসময় বলি। তো আমি এবার দিয়ে দিচ্ছি ঢাকনা, একটা বুট বুট করতেছে, বলক এসে যাবে। এই সময় এইভাবে রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, এটা ব্যাচেলারদের জন্য রান্না, ব্যাচেলাররা এইভাবে ঝটপট রান্না করতে পারেন এবং কর্মজীবী যারা তারাও এইভাবে ঝটপট রান্না করতে পারেন, তাদের জন্য সুবিধা। কর্মজীবী এবং ব্যাচেলার যারা আছেন তারা এইভাবে মাছ রান্না করতে পারেন। তো দেখেন আমি এবার এটাকে উল্টিয়ে দিছি, মাছটাকে একটু উল্টিয়ে দিব যাতে দুই সাইডে ভালো মতো হয়ে যায়। তো আস্তে আস্তে উল্টিয়ে দিবেন যাতে মাছটা ভেঙে না যায়, সেই দিকেও খেয়াল রাখতে হবে। তো আস্তে আস্তে আমি মাছটাকে উল্টিয়ে দিচ্ছি।
দেখেন, এটা এমনভাবে রান্না করতে হবে যেন এক ফোঁটাও ঝোল না থাকে, কারণ এই মাছের মধ্যে ঝোল থাকলে হবে না, একদম ঝোলটাকে শুকিয়ে নিতে হবে। তা আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি এবং ঢাকনা উঠিয়ে নিলাম। দেখেন সম্পূর্ণ ঝোল শুকিয়ে গেছে গা, শুধু এখন তেলগুলো চিকচিক করতেছে। তো ঠিক এইভাবে রান্না করবেন, দেখবেন খেতে অনেক মজা হয়েছে। এইভাবে রান্না করলে শিং মাছ ভাত একটু বেশি খাওয়া হবে, এক ফোঁটাও কিন্তু পানি নেই, শুধুমাত্র তেল। সাইড দিয়ে দেখেন কেমন পেঁয়াজগুলো পুড়ে পুড়ে গেছে, এইরকমভাবে পুড়ে পুড়ে করতে হবে, তাহলে এই মাছটা খেতে খুব মজা হয়। হাতে মাখানো মাছ এইভাবেই রান্না করতে হয়। তো আশা করি প্রত্যেকেরই রেসিপিটি পছন্দ হয়েছে এবং ভালো লাগছে। তো এতক্ষণ সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। নিজে হাসি খুশি ভালো থাকবেন, অন্যজনকে হাসি খুশি ভালো রাখার চেষ্টা করবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দেবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।